আজ বাইশ জুলাই মঙ্গলবার। আজকের সকালের বিশেষ এবং গুরুত্বর সংবাদগুলি হল, কাছাড় পুলিশের চুরাই সামগ্রী জব্দে অহম ভূমিকা, তিনটি সোনার বিস্কুট সহ আটক এক যুবক। শিলচর রামনগর বাইপাস থেকে গোপন সূত্রের ভিত্তিতে শিলচর সদর থানার পুলিশ এই অভিযান চালান। গোপন সূত্রের অভিযানে তল্লাশির পর তিনটি সোনার বিস্কুট অবৈধভাবে নিয়ে আসা হামনেউ মুনলুয়া নামের এক ব্যক্তিকে আটক করে পুলিশ প্রশাসন। জব্দকৃত সোনার বিস্কুটের কালোবাজারের মূল্য প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন পুলিশ সুপার নুমাল মাহাত্ত। এই সোনার বিস্কুট মণিপুর থেকে শিলচরে নিয়ে আসা হয়েছিল বলে জানা গিয়েছে। অবৈধ সরবরাহকারীদের বিরুদ্ধে কাছাড় পুলিশ অভিযান অব্যাহত রেখেছেন। প্রায় পঁয়তাল্লিশ লক্ষ টাকার সোনার বিস্কুট আটক করেন কাছাড় পুলিশ। বাংলাদেশের উত্তরার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল ক্যাম্পাসে পড়ল যুদ্ধবিমান। সেনাবাহিনীর যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে এ পর্যন্ত উনিশ জনের মতো নিহত হয়েছেন বলে জানা গিয়েছে, যাদের মধ্যে বেশিরভাগ পড়ুয়া ছাত্র রয়েছেন। এখনও অনেক আহতদের অবস্থা সংকটজনক অবস্থায় রয়েছে বলে জানা গিয়েছে। ঢাকার উত্তরা এলাকায় এই ভয়াবহ ঘটনাটি সংঘটিত হয়। এই ঘটনার পর পুরো চাঞ্চল্য সৃষ্টি হয় এলাকা জুড়ে। রুটিন উড়ান চলাকালীন ভেঙে পড়ল একটি স্কুল ভবনের উপর। এফ সেভেন যুদ্ধবিমান চীনের তৈরি ছিল বলে জানা গিয়েছে। গত সোমবার দুপুর বেলায় এই যুদ্ধবিমান রুটি উড়ান চলাকালীন ভেঙে পড়ল স্কুল ভবনের উপর। কিন্তু কী কারণে এই বিমানের দুর্ঘটনা ঘটে তা স্পষ্ট এখন কিছু প্রকাশ হয়নি। এ ঘটনা খতিয়ে দেখার চেষ্টা সংশ্লিষ্ট কর্তৃপক্ষদের। হাইলাকান্দি জেলা পরিষদের চেয়ারম্যান পদে মহিলা সংরক্ষিত। লটারির মাধ্যমে হাইলাকান্দি জেলা পরিষদের চেয়ারম্যানের পদের জন্য ঘোষণা করা হয়। চেয়ারম্যানের পদের জন্য পুরুষ না মহিলা লটারির মাধ্যমে স্পষ্ট করা হয়েছে। তবে লটারির পর হাইলাকান্দি জেলা পরিষদ চেয়ারম্যানের পদের জন্য মহিলা সংরক্ষিত হয়েছে বলে জানা গিয়েছে। কে হবে আগামী পাঁচ বছরের জন্য জেলা পরিষদের চেয়ারম্যান? কংগ্রেস দল থেকে জুহি আক্তার চৌধুরী, নাসিমা ফেরদৌসি লস্কর কংগ্রেস দল থেকে, পম্পা দাস বিজেপি দলের এবং ফাতিমা বেগম নির্দল থেকে। এডিআরই কেলেঙ্কারিতে সাতাইশ লক্ষ টাকা হাতিয়ে নিল প্রতারক। সুনাইয়ে এডিআরই কেলেঙ্কারি জোড়া মামলা থানায়। কচুদরমে সাতাইশ লক্ষ টাকা নিল এডিআরই কেলেঙ্কারির প্রতারক। এডিআরই তৃতীয় ও চতুর্থ পদে সরকারি চাকরি দেওয়ার নামে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিল প্রতারক। এই প্রতারকের শিকার হওয়া ভুক্তভোগী প্রশাসনের দ্বারস্থ হয়েছেন এবং ন্যায় বিচারের দাবিও জানিয়েছেন। বাউরিকান্দি জিপির নতুন কাঞ্চনপুরের বাসিন্দা ট্যাক্স কালেক্টর আতাউর রহমান আহমেদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। প্রতারকের শিকার হওয়া ভুক্তভোগী প্রশাসনের দ্বারস্থ হয়েছেন এবং ন্যায় বিচারের দাবিও জানিয়েছেন। সোনাইর কচুদরম থানায় পৃথক পৃথক মামলা দায়ের করা হলো। তাহলে খবরটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।